মথুরাপুরের এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল, এই স্কুল থেকেই এবার উচ্চ madhyamik পাশ করেছে বিলাস নাইয়া। নুন আনতে পান্তা ফুরনো পরিবারের বিলাসের উচ্চ মাধ্যমিকে প্রাপ্ত নম্বর চারশো চৌষট্টি। কোনো প্রাইভেট টিউশন না নিয়েই বিলাসের এই সাফল্যে খুশি মথুরাপুরবাসী। পাথর প্রতিমা বিধানসভা কেন্দ্র লাগোয়া মণি নদীর ধারে তার বাস। যদিও বিদ্যালয়ের ছাত্রাবাসী থেকেই করেছেন পড়াশোনা। ছোটবেলায় বাবাকে হারিয়েছেন। মা প্রতিমা দেবী Kolkata য় পরিচারিকার কাজ করেন। মেলেনি টিউশন। আর্থিক অনটনের সঙ্গে নিত্য সহবাস, তবুও মূর্ছে ধরেনি অধ্যাবসায়ে। এমনভাবে উচ্চ মাধ্যমিকে তিরানব্বই শতাংশ নম্বর। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুরের এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুল থেকে সর্বোচ্চ নম্বর পেয়ে প্রথম হয়েছেন বিলাস নাইয়া। তার প্রাপ্ত নম্বর চারশো চৌষট্টি। নজর রাখা যাক তার প্রাপ্ত নম্বরে। বিলাসের মার্কশিট বাংলাতে আশি, ইংরেজিতে বিরানব্বই, কম্পিউটার অ্যাপ্লিকেশনে ছিয়ানব্বই, ভূগোলে নব্বই, রাষ্ট্রবিজ্ঞানে তিরানব্বই, অর্থনীতিতে তিরানব্বই।
Ninety two point eight zero percent, মানে ওটা টোটাল হয়েছে চারশো চৌষট্টি।
তুমি কি হতে চাও এবারে?
বড় হয়ে কিছু হওয়ার তো ওরকম ইচ্ছা ছোটোবেলা থেকে ছিল টিচার, কিন্তু বর্তমান সময়ের সাথে মানাতে মানাতে আমার লক্ষ্য বদলে আমি ভেবেছি বিবিএ নিয়ে পড়াশোনা করব, তারপরে ফিউচারে যেখানে দাঁড়াবো সেটা দেখা যাবে।
ভবিষ্যতে বিলাসের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়ার ইচ্ছে, কিন্তু বাধা হয়ে দাঁড়িয়েছে আর্থিক অনটন। এতদিন তার পাশে দাঁড়িয়েছে স্বেচ্ছাসেবী সংগঠন সবুজ সংঘ।
বিলাস এবছর চারশো চৌষট্টি, প্রায় নাইনটি থ্রি পার্সেন্ট নাম্বার পেয়েছে। আমরা ওকে অভিনন্দন জানাচ্ছি। সবুজ সংঘ নামক একটি স্বেচ্ছাসেবী সংগঠন এবং তারা বাইরে থেকে একটি সাপোর্ট নিয়ে ওকে চালিয়ে গিয়েছিল পড়াশোনা। আগামী দিনে ও বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়তে চায়, কিন্তু এতে অন্তরায় হচ্ছে যে আর্থিক সমস্যা, আর্থিক দুরবস্থা। এই আর্থিকভাবে যদি কোনো সহৃদয় ব্যক্তি বা প্রতিষ্ঠান সাহায্যের জন্য এগিয়ে আসেন, তাহলে বিলাস আগামী দিনে তার স্বপ্ন পূরণ করতে পারে।
কৃষ্ণচন্দ্রপুর হাই স্কুলের প্রধান শিক্ষক চন্দন মাইতি জানান, বিলাস অত্যন্ত পরিশ্রমী। বিভিন্ন মডেলের ছবি আঁকাতে তার জুড়ি মেলা ভার। সংস্কৃতিমনা, নিষ্ঠাবান, শৃঙ্খলা পরায়ণ এই ছাত্রের জন্য যদি কোনো সহৃদয় ব্যক্তি বা প্রতিষ্ঠান পাশে দাঁড়ায়, তাহলে বিলাসের স্বপ্ন পূরণ হবে। আর্থিক অনটনের মধ্যে দিয়েও এতদিন লড়াই করেই এগিয়ে এসেছে। ভবিষ্যতে আর্থিক অনটনকে হার মানিয়ে এগিয়ে যাবে বলে আশাবাদী বিলাস। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, rplus news.